একটা মহারানী এখানে বসে আছি আর তুই হাওয়া না দিয়ে আমাকে আরো মারতেছিস। এখন তোর আমি গর্দান দিব। ও মা, মাফ করে দাও, মাফ করে দাও। ও আরে পড়ে গেল, চলে গেল।
ও মা, গরদান দিতে গেল মনে হয় ভাই ভাবি।
বান্ধবী, কিন্তু ঘরের ভিতরে মনে হয় আগুন লাগে গেছে নাকি রে? কি গরম, দেখ কি হয়ে গেল, এগুলো সব ফসকা পড়ে গেল। কই আমাদের ওই দার্জিলিং সিকিমের ওদিকে তো নাই এত গরম রে।
তোদের দার্জিলিং এ বরফ পড়ে কিভাবে আর ঠান্ডা গরম লাগবে বল? তোদের দার্জিলিংই তো ভালো। চল তোকে দেখাচ্ছি আমি দার্জিলিং এখনকার। ওখানে বস বস, যা যা, বস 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 বস। মাথাটা ঢুকা কলের নিচে, মাথাটা ঢুকা ঢুকা।
有人。
তোকে আমি দার্জিলিং, দার্জিলিং তোকে আমি দেখাই, দার্জিলিং।
হ্যাঁ রে বান্ধবী, সেই মজা, দে আরো দে আরো দে। আগে যাও।
এনে পাতলা ডাল, এই যে ভাত, এই যে জল, খা আর দেখ, এটা আরো এসি
এ ডাল, এটা তো মনে হচ্ছে জল আর হলুদ দেওয়া।
ডাল, ওটা খা তুই, দেখ আরো বেশি এসি এটা।